আজকে আমার রেসিপি হবে ইচা মাছ দিয়ে কচু রান্না।
তারপর ওগুলোকে আমি ধুয়ে ধুয়ে নিয়েছি। তারপর ওখানে দিয়েছি হালকা পরিমাণ মতো লবণ, তারপর দিয়েছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি এক কাপ পানি। তারপর ওগুলোকে সিদ্ধ করার পর
চুলা থেকে নামিয়ে নিলাম। আমি সিদ্ধ করলাম, সিদ্ধ করলে সফট হয়। চুলায় একটা কড়িয়া বসিয়ে দিলাম। তারপর ওখানে দিয়ে দিলাম আমি তেল। সিদ্ধ করা কচুগুলো লাল করে ভেজে নিব। আপনারাও সবগুলো ভেজে নেবেন। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর হালকা করে ভেজে নিব। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ। তো আমি এখন পেঁয়াজ মরিচগুলো নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পর একটু লাল হতে হবে পেঁয়াজ মরিচগুলো। লাল হওয়ার পর ওখানে দিয়ে দিব আমি আদা বাটা, তারপর দিয়ে দেব আমি রসুন বাটা। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পর ওখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণের লবণ দিয়ে দিব, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। মশলাটাকে কষিয়ে নিব। একটু নাড়াচাড়া করে ঢাকনাটা। এখন আমি ভাজা কচুগুলো দিয়ে দিব। ভেজে রাখা ইচা মাছগুলো ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব।
তরকারির স্বাদ বাড়ানোর জন্য আমি এই মশলাটা ব্যবহার করি। এটা যে কোনো দোকানে পেয়ে যাবেন।
তা আমি উপর দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব।
আমি এভাবে উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিব। দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। হয়ে গেছে আমার রান্না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকুন।